বাস, ওকে, এবার রোল দেন।
একজন বীর মুক্তিযোদ্ধা,
বাস, ফিক্স করে দিলাম।
যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হন নাই,
এটা হইতো না, এটা হইতো না, না এটা মানি না। খুলেন,
তিনি নিজে যুদ্ধক্ষেত্র থেকে যুদ্ধ করেছেন।
ঠিক আছে, চলবো। এ রুবেল,
অন্যান্য সেক্টর কমান্ডাররা ভারতে বসে যুদ্ধ পরিচালনা করেছেন, শুধু একমাত্র আমাদের শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার বীর ঘোষক জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের অভ্যন্তরে ফিরে উনি যুদ্ধ করেছেন সরাসরি নিজে। আজকে অনেকে গাত্র দেওয়া হয়, জিয়াউর রহমান সাহেবের নাম শুনলেই গাত্র দেওয়া হয়, কারণ যেই কাজটা তাদের করার কথা ছিল ওই কাজটা জিয়াউর রহমান সাহেব করেছে, এটা জিয়াউর রহমান সাহেবের অপরাধ। প্রিয় ভাইরা, আজকের দিনে পরম দয়ালু পূর্ণিমা আল্লাহ তাআলার কাছে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন।
ঠিক আছে না? চলবো না? ওকে।
সংক্ষিপ্ত রাষ্ট্র পরিচালনা ইতিহাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাত্র 3.5 বছর। এই 3.5 বছরে উনি বাংলাদেশকে যা দিয়ে গেছেন,
অডিও কি দুটোটা ফল পারে দেন তো?
তলাবিহীন ঝুড়ি থেকে যেখানে উঠিয়ে নিচ্ছেন বাংলাদেশকে, সেই বাংলাদেশকে আবারও তলাবিহীন করে ফেলেছে আজকের এই সরকার।
দুইটা ফল পারে না, উপরেরটা ফল পারে না,
সেই বাংলাদেশে আজকেও তলাবিহীন ঝুড়ি করে ফেলেছে এই সরকার।
উপরেরটা নাই।
পত্রিকায় দেখলাম আজকে ঘুম থেকে উঠেই 1 লিটার তেলের দাম 2.5 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? 1 লিটার তেলের দাম যদি 2.5 টাকা, মানে 2.5 টাকা বাড়ায়, এমনি তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস উঠেছে।
আমি লড়ি।
আর 2.5 টাকা তেলের দাম বাড়ানোর অর্থ হলো সকল জিনিসের দাম বেড়ে যাওয়া। কতগুলো জিনিস আছে, বিদ্যুৎ, তেল, এগুলোর দাম বাড়ানো হলে এটা একেবারে মানুষের শিরায় শিরায় প্রবেশ করে, প্রতিটা জায়গায় এটা এফেক্ট করে। তো ওই বাংলাদেশের এত দুরবস্থা কেন? এই বাংলাদেশ আজকে লুটেরাদের রাজত্ব কায়েম হয়েছে। বাইরে আগে শুনতাম বর্গিরা দেশে আসতো, লুট করে চলে যেত। এখন বর্গিরাই ক্ষমতায় বসে গেছে। তারা লুট করে চলে যায় না, তারা লুট করে সম্পদ দেশের বাইরে পাচার করে দেয়। সেই বর্গিরা ক্ষমতায় আছে এখন। ভাইরা, আজকে এতদিন পরেও যারা একসময় বলেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
নাই, বিএনপিও নাই। যারা ভাবে bnp নাই কিংবা থাকবে না, তাদের মুখে ছাই দিয়ে bnp আল্লাহর রহমতের থেকে আছে এবং bnp থেকে থাকবে আজীবন। bnp মানুষের মননে মগজে টিকে আছে, টিকে থাকবে এবং ইনশাল্লাহ এই দেশকে সকল রকম বালা মুসিবত বিপদ থেকে রক্ষা করবে। বিএনপির হাতে একমাত্র বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ, কারণ এই bnp প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশকে স্বাধীন করেছিলেন। সুতরাং এই একমাত্র bnp একটা দল যার হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ, অন্য কোনো দলের হাতে স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। প্রিয় ভাইরা, আমি আবার আপনাদের শুভেচ্ছা জানিয়ে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক যুবনেতা মুক্তাদির করিম পাতলু, আমাদের প্রিয় নেতা সেলিম ভাই, এখানে উপস্থিত আছেন আমাদের লিটন মাহমুদ, আমাদের নসু ভাই, এনপির কেন্দ্রীয় নেতা নুর ইসলাম খান মাসুদ, আমাদের যুবদলের সিনিয়র সভাপতি মামুন হাসান, অনেক নেতৃবৃন্দ, আমাদের নির্বাহী সদস্য তালেব, আমাদের নির্বাহী সদস্য কাজী মফিজ, আমাদের কাজী রহমান টিপু, এম এম জাহাঙ্গীর, আমাদের আমিনুল হক, আমাদের ডাক্তার জাহিদ, অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনি এখানে বসে পড়েন খোকন ভাই। এখন দোয়া পরিচালনা করবেন ওলামা দলের সংগ্রামী সভাপতি মাওলানা সেলিম রেজা, আর উনি দোয়া পরিচালনা করবেন। পাশাপাশি আপনারা সবাই বসবেন, আমাদের ভলান্টিয়াররা আপনারা আপনাদের সোজাসুজি সবার মাঝে তবারক পৌঁছিয়ে দিবেন। উনি দোয়া পরিচালনা করতে শেষ করতে করতে আপনারা তবারক দিয়ে দিবেন। কেউ কোনো ধরনের আওয়াজ করবেন না, কেউ উঠবেন না, আপনাদের সবাই সামনে আমাদের ভলান্টিয়ার আপনাদের খাবার পৌঁছে দিবে। আর এরপরে যারা বাকি থাকবে তাদেরকে আমরা পরবর্তী দিকে আমরা দেবো। ছাত্রদলের আমার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমাদের জ্যাকি, নিলয়, কবির, তারপরে পাবেল, আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন সোহাগ, সকলকে আমরা অভিনন্দন জানাই। অনেক বন্ধুরা, মহিলা দলের পাপন, আমাদের রুমা, আপনাদের অভিনন্দন জানাই। দোয়া পরিচালনা করবেন মাওলানা সেলিম রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى صلوا يا كما صل على سيدنا مصطفى جمال رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المسلمين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. قد لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا. اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আরে মাহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম আল্লাহ, পবিত্র তোমার দিন তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশবন্ধের প্রধান আল্লাহ সফল রাষ্ট্রপতি, বাংলাদেশের মহান রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তোমার শাহী দরবারে দুইখানা হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাত গুলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী শহীদ আছে মাবুদ মেহেরবানি করিয়া প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছে, মাবুদ মেহেরবানি করিয়া তাদের তামাম জিন্দেগীর গুনাহ রাশিগুলা মাফ করে দিন। আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস হিসাবে কানেকশন করে দিন। আল্লাহ এমন সময় হাত উঠাইলাম হজের সময়, সেই সময় হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করতেছে। আল্লাহ সেই সময় তোমার শাহী দরবার হাত উঠাইলাম, মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাত পুরা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, এশিয়া মহাদেশের মধ্যে অবিসংবাদিত নেত্রী bnp র চেয়ারপারসন দেশনেত্রী begum khaleda zia কে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ আমাদের মা জননী, আল্লাহ গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, এদেশের মানুষের এই দেশের মানুষের এবং এদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী দেশনেত্রী begum khaleda zia কে হায়াতে তাইয়্যিবা দান করে দিন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ তাকে যেন এই দেশ এবং জাতি তথা এই দেশের মানুষের পাশে দাঁড়াতে পারে সে তৌফিক তুমি তাকে দান করে দিয়ে। আল্লাহ পাক রহমান কুকুর আল্লাহ আপনি শহীদ হিসাবে কবুল করে নিয়েন। আল্লাহ বনানীর কবরস্থানে শুয়ে আছে মাবুদ মেহেরবানি করে তার জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা ছোট বড় সগীরা কবিরা যত ধরনের ভুল ত্রুটি রয়েছে মাবুদ সবগুলো ভুল ত্রুটি ক্ষমা করিয়া তুমি তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস কানেকশন করে দিন। আল্লাহ bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশের মাটিতে এসে আল্লাহ তুমি এই দেশ এবং এদেশের মানুষের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে আয় রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে নিয়ে এই দেশ এবং সর্বমানুষের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে রাব্বুল আলামিন আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন এই দেশে সে দেশের মানুষের পাশে দাঁড়াইতে পারে, এদেশের গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে পারে, এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীদের পাশে দাঁড়াইতে পারে, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকটি নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত নেতা ভাইরা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ প্রত্যেকটি নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে সুবহান রাব্বিকা।
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا لا إله إلا الله محمد رسول الله.